যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যখন নির্দেশ দিলেন ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন, তোমাকে যা আদেশ করা হয়েছে তা তুমি প্রকাশ্যে বর্ণনা করো, লুকিয়ে এখন নয়। এই আয়াত নাযিলের পরে এবং তার সাথে সাথে আয়াত নাযিলের ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকেও সতর্ক সাবধান করো। এইসব আয়াতগুলি নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশধরকে ডেকে তাদেরকে দাওয়াত দিলেন, নাম ধরে ধরে, গোত্রের নাম ধরে ধরে তাদেরকে দাওয়াত দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদানের, এবং তাদেরকে সুসংবাদ শোনালেন, যদি এই কালেমা তৌহিদের সাক্ষ্য প্রদান করো, দ্বীন ইসলামকে সাদরে গ্রহণ করো, তাহলে তোমরা দুনিয়ার মালিক হতে পারবে আর আখিরাতে মুক্তি লাভ করতে পারবে। সাবধান করলেন, যদি তা না করো, বিরুদ্ধাচরণ করো, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হয়ে যাও, বিশ্বাস না করো, তাহলে আল্লাহর আযাব থেকে তোমাদেরকে সতর্ক করছি। এই সতর্ক বাণী আমভাবে এবং খাসভাবে দুইভাবেই তিনি করলেন। ও আম্মা হাদাল ইনজার ওয়া খাসসা, শেখ সফিউর রহমান মুবারক রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে এই সতর্ক বাণী তিনি বিশেষ বিশেষ ব্যক্তির নাম ধরেও বা বিশেষ বিশেষ গোত্রের নাম ধরে করেছিলেন, আর আমভাবে সাধারণভাবে সবার জন্য যারা উপস্থিত হয়েছিল সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে, যা গত সপ্তাহের আলোচনা এসেছে, তাদেরকে সম্বোধন করে বলেছিলেন বলেছিলেন ইয়া মাশারা কুরাইশ, হে কুরাইশ বংশের লোকেরা, ইশতারু আনফুসাকুম মিনাল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমাদের নফসকে, তোমাদের নিজেদেরকে মুক্ত করো, তোমাদেরকে খরিদ করে নাও, মানে তোমাদেরকে মুক্ত করো আল্লাহর আযাব থেকে। আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাবার ব্যবস্থা করো, রক্ষা করো। ফাইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ, তোমাদের জন্য আমি উপকার অপকারের কোনোটার মালিক না। ব্যক্তিগত আমার কাছে এমন ক্ষমতা নেই যে আল্লাহর আযাব থেকে তোমাদেরকে রক্ষা করতে পারবো, উপকারও করতে পারবো না যদি তোমরা আল্লাহর বিধান না মানো তাহলে, আর তোমাদের অপকারেরও আমার ক্ষমতা নেই, সব আল্লাহর হাতে। ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কবল থেকে রক্ষা করার ক্ষেত্রে আমি তোমাদের কোনো কাজে আসতে পারবো না, তোমাদের আমি ফায়দা করে দিতে পারবো না। নিজেদের ঈমান আমলের মাধ্যমে নাজাত খুঁজতে হবে, মুক্তি খুঁজতে হবে, তারপরে কেউ সহযোগিতা করতে পারে, অর্থাৎ শাফাআত হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু ঈমান এবং নেক আমল অবশ্যই লাগবে। জি, ঈমান লাগবে, যেই ঈমানে কুফরি নেই, শিরক নেই, মুনাফিকি কপটতা নেই, আর তার সাথে কমপক্ষে কিছু আমল লাগবে, যে আমলগুলি জরুরি, যেমন পাঁচ ওয়াক্ত সালাত। আর তারপরে যদি কেউ আমলে ত্রুটি করে তো তার জন্য আযাবের ঝুঁকি রয়েছে, কিন্তু আল্লাহর রহমত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়াবানি কাব বিন লয়, আরও খাস খাস গোত্রকে ডেকে বললেন, হে কাব বিন লয়ের সন্তানরা, কাব বিন লয়ের বংশধররা, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমার নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ফাইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফা, তোমাদের উপকার অপকার আমি কোনোটাই করতে পারবো না। ইয়াবানি মুররা বিন কাব, হে মুররা বিন কাবের সন্তানরা, আনকিযু আনফুসাকুম মিনান নার। ইয়া মাশারা বনি কুসাই, হে কোসাইয়ের আওলাদরা, কোসাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরের এক দাদার নাম হচ্ছে কোসাই, কোসাই বিন কিলাব। হে কোসাইয়ের বংশধররা বা কোসাইয়ের সন্তানরা, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমার নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। ফাইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফা, তোমাদের ক্ষতি বা লাভের আমি ক্ষমতা রাখি না। ইয়া বানি আব্দে শামস, হে আব্দে শামসের বংশধর, আনকিযু আনফুসাকুম মিনান নার, আব্দে শামস, জি আব্দে শামস আর নওফল আর তার কথা বলেছিলাম মুত্তালিব আর হাশিম, এরা চার ভাই ছিল। কার ছেলে বলতে পারেন? সব ভুলে গেছেন। হুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম কি? হাশিম। তো আমি তো বললাম চার ভাই, তো হাশিমরা চার ভাই। হ্যাঁ, নবী সাল্লামের দাদার বাবা যে হাশিম, হাশিমরা হচ্ছে চার ভাই, হাশিম আর মুত্তালিব। মুত্তালিব তার ভাতিজাকে উটের পিঠে করে মদিনা জন্মেছে, মদিনা একটু বড় হয়েছে, তারপরে ওখান থেকে জানতে পেরেছে যে আমার ভাই এখানে বিয়ে করেছিল, ভাতিজা জন্ম হয়েছে কিন্তু মারা গেছে, ভাই মারা গেছে, তো ভাতিজা এখানে থেকে গেছে। তো ওখান থেকে যে মক্কায় নিয়ে যখন ঢুকেছিল মুত্তালিব ভাতিজাকে, তো মক্কার লোকেরা ভাবলো যে একটা বালক আসছে সাথে, কার? মুত্তালিবের, তো এটা তার গোলামি হবে, কারণ সেই যুগে গোলামি প্রথা ছিল। অপরিচিত একটা ছেলে আসছে তার সাথে, মানে গোলাম দাসই হবে। তখন তাকে লোকেরা ডেকেছিল কি বলে? হাজা আব্দুল মুত্তালিব, এটা হচ্ছে মুত্তালিবের দাস, গোলাম। বলছে মুত্তালিবের দাস বললো, তোর নামই পড়ে গেল আব্দুল মুত্তালিব। আসলে ওর নাম আব্দুল মুত্তালিব ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? হ্যাঁ, শাইবা। মাশাআল্লাহ, হাসান্ত, অন্তত এক দুজনের মনে থাকলো তো কাজ হবে। শাইবা, জি হ্যাঁ। আবু বকরের নাম কি? আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আবু বকরের নাম হচ্ছে আব্দুল্লাহ, কিন্তু আবু বকর সিদ্দিক সবাই জানছেন, আসল নামটাই জানছেন। আবু হুরায়রার নাম কি? আব্দুর রহমান, মাশাআল্লাহ।
ইয়াবানি আব্দে মানাফ, হে আব্দে মানাফের সন্তানরা, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ফাইনিল্লাহ আমলিকু লাকুম দাররা ওয়ালা নাফা। ইয়া বানি হাশিম, হে হাশিম গোত্রের লোকেরা, যে বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে, আর গোত্রের মধ্যে যে বিভিন্ন শাখা প্রশাখা আছে ওদের নাম ধরে ধরে ডাক দিয়ে বললেন, হে হাশিমের বংশধর, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া বানি আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের সন্তানরা। আব্দুল মুত্তালিব কয়জন সন্তান ছিল? হ্যাঁ, দশজন, মাশাআল্লাহ, দশজন। কেন মানত করেনি যে আল্লাহ যে দশজন আমার পুরা করে, তো একটা কি কি করবো? আল্লাহ রাস্তায় কুরবানি করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির এই কোরাটা, ওই যে লটারিটা কার নামে পড়ছে বারবার করে? আব্দুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের নামে। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হয়? দুই কুরবানির সন্তান, ইবনু জাবিহাইন, দুইজন আল্লাহর রাস্তায় জবাইকৃত, জবাইকৃত কোরবানি, জবাইকৃত ব্যক্তির সন্তান। একজন হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম ওই বংশের, আর আরেকজন হচ্ছেন সরাসরি তার বাবা আব্দুল্লাহ। মাঝে মাঝে একটু রিভাইজ না করলে তো সব ভুলে যাবেন। হ্যাঁ, হে আব্দুল মুত্তালিবের সন্তানরা, আনকিযু আনফুসাকুম মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা নাফা, আমি তোমাদের ক্ষয়ক্ষতি এবং লাভের মালিক নই। ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, আর আল্লাহর আযাব থেকে তোমাদের কোনো উপকার করতে পারবো না বাঁচার জন্য। সালুনি মিম্মা লিমা শি'তুম, এটা যেহেতু সরাসরি নিজের একবারে কাছের আত্মীয় আব্দুল মুত্তালিবের সন্তানরা মানে আপন চাচারা, তাহলে আব্দুল সন্তান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, আপন বা সৎ, সব সবই আপন মানে ওই আপন এই অর্থে আপন নয়, কিন্তু কাছের আর কি। সৎ হলো তো চাস্তো চাচার চাইতে তো কাছের, যেহেতু দাদার সন্তান এগুলো সব দাদার সন্তানদেরকে বিশেষভাবে অন্যদেরকে যতটা বলেছিলেন তার চাইতে অতিরিক্ত বললেন যে নিজেদেরকে রক্ষা করেন আল্লাহর আযাব থেকে, আল্লাহর আযাব থেকে বাঁচাবার ক্ষেত্রে আপনাদের কোনো কাজে আসতে পারবো না। আরও বলছেন সালুনি মিম্মা লিমা শি'তুম, আমার ধন সম্পদ থেকে যা চাওয়ার চাইতে পারেন, আমি যতটা পারবো দেব। না, আমি দুনিয়ার ধন সম্পদ আমার কাছে যা কিছু আছে আপনার নিকট আত্মীয় আপনাদেরকে দিতে পারবো। তাহলে বোঝা যাচ্ছে এর থেকে সুবহানাল্লাহ যে দূরের যেগুলো বংশধর তাদের চাইতে বেশি হক রাখে কারা? যারা আপনার কাছের নিকট আত্মীয়, নিকট আত্মীয়। এই জন্য ওলামারা বলেছেন সেলাতুল আরহামের মধ্যে প্রথম আসবে আত্মীয়তার যে সুসম্পর্ক বজায় রাখা ফরজ, এই ক্ষেত্রে প্রথম সারিতে বাপ মা। ছেলেমেয়ের ভরণ পোষণ তো ফরজ, তো ছেলেমেয়ের কথাই জন্য বলবো না, ছেলে মেয়েটা একেবারে ফরজ, আপনারও ফরজ যায় না, আপনার ছেলে মেয়ের জন্য আর কারোর ফরজ নেই। কিন্তু বাপ মায়ের ক্ষেত্রে আপনার সাথে আরও ভাইয়ের আছে। বাপ মায়ের ক্ষেত্রে অনেকে মনে করে যে আমার দায়িত্ব নেই, কিন্তু ছেলে মেয়ের দায়িত্ব অমুসলিম মনে করে যে আমার ছেলে মেয়ের দায়িত্ব আমার।
তো বাপ মা প্রথম, অবিল ওয়ালিদাইন ইহসানা, আর তারপরে কারা? হ্যাঁ, তারপরে কার কাছে? দাদা কাছে, ভাইয়েরা কাছে, জি হ্যাঁ, দাদা দাদি, হ্যাঁ, নানা নানি, এগুলো কাছের, এগুলো কাছের। আর ভাইয়েরা, আপন ভাইয়েরা, বাপ মা, তারপরে আপন ভাইয়েরা, দুই নম্বর আপন ভাইয়েরা বলা উচিত, যেগুলো আপন ভাই।